ইউটিউবের মনে হয় এরকম সিস্টেম নাই,
আর আবার কেটা বেরিয়ে যায়।
মহিলা আবার আইসেন, আপনারা জানেন না, আপনারা দিকে কি দেখেন? তো বেটার মহিলা
সাইডে বিল্ডিং পড়ছে, সাইডে এক লগে।
ড্রোন ক্যামেরা ওই দেখছি, ওই যে ওই যে ওই উপরে ড্রোন ক্যামেরা পাঠাইছে কেন?
কই কই ড্রোন পাঠাইছে?
হ্যাঁ পাঠাইছেন দেখছি। না না, ড্রোন ক্যামেরা ছিল একটা, পাখি চলছে। আমরা ক্যামেরা চিনি, ওটা তো সিল, এই যে পাখি ওড়ে, এই যে পাখি ওড়ে।
পুরো পুরো সাইডে যাইতে আছে। কারো 12 মাস কারো সর্বনাশ।
ওই পাশে বিল্ডিং তো ঠিক আছে, পাশে বিল্ডিং
নতুন পড়তে আছে।
হ্যাঁ, এই নতুন করে গন্ধ বেরোচ্ছে, প্লাস্টিক প্লাস্টিক আর প্লাস্টিক পড়তে আছে।
এতক্ষণ পুরো আগুন লাগায় না, এতক্ষণ প্লাস্টিক যা পড়ার আগে পড়ছে, আবার নতুন যত
নতুন করে কোনটা জানি ধরছে।
পাশে বিল্ডিংটা তো কোনো আগুন আসলে না, ওটার উপরে মানুষ ছিল, মানুষ নেমে গেছে।
আচ্ছা দেখেন তো, ইসে না ঢুকে দেন তো, আমার হসপট লাগবে না আবার।
নেট নেই
দিছি, হটস্পট দিছি, দেন তো লাইটটা চলতেছে না।
দেখ না
অবশ্যই
হবে, বিল্ডিং তো পুরো আগে থেকে যত আছে।
আগুন লাগছে কয়টায়?
আমি বলছি একটার আগে।
একটার আগে। আমি বললাম যে 11:45 আগুন লাগছে, 11:45টার কথা শুনছি।
মধ্যে তো ভাষার ঢুকানোর সিস্টেম নাই।
না
না পারেন না এখন না
আরে মানুষ আর সিস্টেম নাই,
মানুষ গল্লি এত এত করবে এত করবে গল্লির মধ্যে।
এবার মনে হইছে
হ্যাঁ,
মোটা একজন মানুষ এলে আরেকজন যেতে পারবো না।
তাড়াতাড়ি গেলে মনে হয় না,
ওইটাই তো কথা, ব্যান্ডারি ঢোকে না। সপ্তাহে মেন রোডে পানি
বাবা, চারটেই দিয়েছে না, চারটে পাইপ দিয়েছে।
না, ওই সাইডে আছে, গলির মধ্যে গাড়ি আছে, ওই গলির মধ্যে পাইপ নিয়েছে তোর।
হ্যাঁ, গলিতে পাইপ নিয়েছে।
হ্যাঁ, একটা সাইড থেকে
মোট গাড়ি আছে কয়টা? 6টা না 7টা?
এই সাইডে তো সাইড থেকে, ওই সাইডে
10টা ইউনিট লাগাইছে।
10 ইউনিট।
আবার ওই যে ভোট আছে, ফায়ার সার্ভিস ভোট আছে।
এটা না
এই ঢাকা ওয়াসার গাড়ি আছে, ঢাকার ওয়াসার গাড়ি, ঢাকার ওয়াসার গাড়ি পানি নিয়ে এসে, পানি নিয়ে এসে, ঢাকা ওয়াসার গাড়ি পানি নিয়ে এসে,
ওই বাড়িটা পুরো শেষ।
পানি নিয়ে এলে হইব কি? 3 ঘন্টা যাবত পড়তেই আছে,
গুদারা ঘাটের এই জায়গায় শহীদনগর যে রাস্তা দেওয়া যায় না, ওইটা
আমি দেরি না,
আগুনের তীব্রতা বাড়তেই আছে। এখন আবার প্লাস্টিক পরে, প্লাস্টিক পড়ার কারণে গন্ধ বেড়ে গেছে, আর প্লাস্টিকের জন্য আগুনটা বেশি বাড়ছে।
আরে plastic কারখানার আগুন
একসাথে 4টে বাড়ি পড়তে আছে।
এই পাশে লাগছে, আবার এই পাশে লাগছে, নতুন একটা লাগবে,
এখন আবার আর এক পাশে লাগে না,
আর ওই যে বাম সাইডে লাগছে, আগে বাম সাইডে আসলো না।
তিনতলা একটা বিল্ডিং আছে
ওই দিকে ধরেন, এই জায়গায় আমি উপরে উঠি, ভালো করে ধরেন, আপনি ক্যামেরা সহ ধরেন কি?
দুই দিন লাগবে।
ভাইয়া বাড়ি তো ঘরুটা ঘনবসতি
দেন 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 দেন, একটু ভালো করে দেখাই। ফায়ার সার্ভিস আছে 10টা, 10টায় পানি মারলে তো বুড়িগঙ্গার পানি মারলে তো ভাইসে যাওয়ার কথা।
ময়লা আটকে যায় ফুটবল।
এই যে পাশে বুড়িগঙ্গা নদী, এই যে বুড়িগঙ্গা নদী, এই জায়গায় লাগাইছে পাইপ, এই ফায়ার সার্ভিসের গাড়ি, আর আগুন ধরছে এই জায়গায়। এই যে কাজ চলতে আছে, এখন মনে হয় আবার নতুন করে আরেকটা লাগছে। ভাইয়ের মাথার উপর আমি এটা রাখিয়ে দিই। এই যে ইসলামবাগের যে এই যে প্লাস্টিক, এই যে প্লাস্টিক কারখানা, এই যে রাস্তার আশেপাশে সব জায়গায় প্লাস্টিকের কারখানা। এই প্লাস্টিকের কারখানার জন্য, এই যে প্লাস্টিকের কারখানার জন্য আগুনের তীব্রতা, ভয়াবহতা এত পরিমাণ যে বাড়ছে। আর যে জায়গায় আগুন লাগছে সেটা হচ্ছে দানার কারখানায় নাকি, দানার কারখানায় আগুন লাগছে। আর আশপাশ যে 4টা বাড়ি আছে, বড় বড় বিল্ডিং, আশপাশ 4টা বাড়ি, চারটাই মনে করেন আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই যে পাইপ লাগাইতেছে, আমি একটু দূর থেকে একটু জুম করে দেখাই, যে পাইপ লাগাইছে, পাইপ 4-5টা পাইপ লাগাইছে। এই ওয়াশার গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি, র্যাব আছে, এই যে নিচে যৌথ বাহিনী আসছে, র্যাব, ফায়ার সার্ভিস এবং পুলিশ, আমরা ইতিমধ্যে তিনটি বাহিনী দেখতে পাচ্ছি এখানে। এই যে আগুনের নিবারণের কাজে সহযোগিতা করার জন্য তিনটি বাহিনী এসে উপস্থিত হয়েছে। আর এলাকার ইসলামবাগের পুরান ঢাকার এলাকার যত মানুষ আছে সব রাস্তায় নেমে গিয়েছে, কারণ এই জায়গায় এমন একটি জায়গা যেখানে প্লাস্টিক কারখানা এবং বাঙ্গারি যে দোকানগুলো আছে বাড়ির নিচে, প্রত্যেকটা বাড়ির নিচে প্লাস্টিক কারখানা, যার কারণে এই আগুনটা কিভাবে লাগছে এখনো কোনো সূত্র থেকে আমরা জানতে পারি নাই। প্রত্যেক বাড়ির ছাদে মানুষ। ইসলামবাগ আলিরঘাটে, ইসলামবাগ আলিরঘাট, পুরান ঢাকা ইসলামবাগ আলিরঘাট। সূর্যের কারণে, সূর্যের আলো একেবারে বরাবর পড়ার কারণে ঠিকমতো ধোঁয়া দেখা যাচ্ছিল না। এই যে বুড়িগঙ্গা নদী, এই যে দেখেন চারপাশে প্লাস্টিক কারখানা, হাজারো মানুষ একেবারে। এই যে দেখেন ফায়ার সার্ভিসের অনেকগুলো গাড়ি এসে উপস্থিত। ফায়ার সার্ভিস, এই যে দেখেন এই যে টাটা, আগুন লাগছে পাশে বিল্ডিং। এই উপরে আইবেন, পারবেন পারবেন, ধরে নিচে ধরে। ডোল দিছি ডোল। এই যে খালাম্মারা বইয়ে বইয়ে মাথায় বিলি দিতে আছে মনে হয় নাকি? হ্যাঁ, বেড়া গোজায় বাস, আর হ্যাঁ কোনো টেনশনই নেই।
কারেন্ট নাই তো লেগে সব এদিকে আই করে।
কারেন্ট এনে দেবো আপনার মনে হয়?
বাথরুমের জুতা কিনতে এই করছি।
কই? এই যে এই যে এই যে ওয়াশার গাড়ি আসছে আবার পানি নিয়ে,
এডিআই কি লেগে আমার মাথা কেমন
পানি নিয়ে এত কয় কেজি পানি আনে?
3200 লিটার।
3200 মিটার পানি তো এক কোণে হারালি যাবে কি দেখাইতে স্যার, কি মিডিয়ারে দেখাইবো, বুঝছেন, দেশবাসী দেখাইবো এটি দেখানোর জন্য। আর যেগুলা যে কটা ফায়ার সার্ভিস লাগাইছে তাতে উচিত 10 মিনিট আগুন নিভে যাওয়া
আপনি দেখেন না বাংলাদেশের ভিতরে ঘন ঘন আগুন ধরে,
আরে না, কি এরকম
উচিত, কিন্তু কি আগুন নিভবে? আগুন আর 2 ঘন্টা নিভে পারে কিনা সন্দেহ, কালকে সকাল পর্যন্ত পানি দেবে।
আরে আগুন ভয়াবহ যাচ্ছে,
এই যে কেরানীগঞ্জে কালকে 2-3 দিন আগে না কেরানীগঞ্জে আগুন লাগলো, সারাদিন।
নর্মালে 15টা গাড়ি লাগাইছে, নর্মালে 15টা গাড়ি লাগাইছে।
হ্যাঁ কয়টা 20 টাকা লাগাইছে।
20টা পারে না।
20 ইউনিট যদি কাজ করে তার মনে করেন আগুন নেব নর্মালে 1 ঘন্টায়, এখানে
এ মেয়া, আমরা কাম করলে তো ওই বিল্ডিংটার ভয়াবহ আগুনটা কি আমরা ফাঁকা জায়গায়
3 ঘন্টা কাজ করতে আছে। 10:45টায় আগুন লাগছে।
হ্যাঁ কাকা কন।
এটা হচ্ছে দুই সাইড দিয়ে হয়েছে বিল্ডিং, হচ্ছে বড় বিল্ডিং, দুই সাইড দিয়ে আর কি গেট,
হ্যাঁ আচ্ছা আগুনটা লাগছে কেমনে কাকা
আগুন লাগছে গেট দিয়ে কিভাবে লাগছে
কইতে পারেন কোনো ভাবে?
লাগছে যে কোনো
আপনি কি এই জায়গার স্থানীয় কাম করেন না নি?
বিল্ডিংটা হচ্ছে ভয়াবহ, মানে মাঝে হচ্ছে বাড়ি, ফ্যামিলি বাড়ি,
এই যে পুলিশ হুদাই দৌড়াদৌড়ি করতে আছে, কোনো কামই নেই এখন।
কোনো কাম আছে
এই হুদা হাঁটাহাঁটি করতেছে পুলিশ, হ্যাঁ ভাইরাস পুলিশ, চোর খুনি ডাকাত বাটপার, এরা পলানের পর এরা ভাগ্য যাওয়ার পর এই যে এরা হ্যাঁ একটা কোনো কামই নেই।
বাইরে পুলিশ
এই যে এরা গালাগালির ঊর্ধ্বে, কোনো গালাগালি দেওয়ার দরকার নাই, এরা গালাগালির ঊর্ধ্বে। আর ফায়ার সার্ভিসের কথা তো নাই কই, এরা তো কাম করতে আছে। আগুন লাগছে 12টায়, 11:30 12টায়, কই ও নৈমনি আইছে।
লোক এখানে জাহাজ হয়েছে
আগুন লাগছে 12টায়, আর এরা নিবেইতেছে 2টার সময়। এখন বাজে কয়টা? 3টা,
কি এর 12টা লাগে
12:30 আগুন লাগছে নাকি? তাহলে
নামাজ শেষ, আগুন লাগে
নামাজ সাজে আগুন 1:30টায়।
দেড়টা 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 দেড়টা
আমি যে লাইভ দেখলাম 1:20-এ।
আমি চাওয়া লগ লগে দিয়ে ধুমো উঠতে সব।
20টা ইউনিট মিলে আগুন নিভাইতে পারতেছে না কোনোভাবে। 20 ইউনিট ফায়ার সার্ভিসের 20টা ইউনিট কাজ করতেছে আগুন নিবানোর জন্য। এবং
20টা একটা নৌবাহিনীর জাহাজ হয়েছে, জাহাজ দিয়ে পানি
এই যে নৌবাহিনীর জাহাজও আছে, এই যে নৌবাহিনীর জাহাজ,
ওই লাগাইবো মাঝখানে।
নৌবাহিনীর জাহাজ, তারপর ফায়ার সার্ভিসের 20 ইউনিট, তারপর ওয়াসা থেকে কাছে তো ওয়াসার অফিস, ওয়াসা থেকে গাড়ি আসছে 2-3টা,
কি ভয়াবহ আগুন লাগে।
চারটা বিল্ডিং আগুন লাগছে একসাথে।
পানি দেয়, ওই যে পানি দেয়।
ভাই একটা ফোন আসছিল, যার কারণে লাইভটা কেটে গেছিল কিনা জানি না, আবার রিলাইভে আসছি। এই যে এটাকে নেই, মানুষ তাদের সর্বোচ্চ দিয়ে কাজ করতেছে। ওয়াসা, ফায়ার সার্ভিস, সাধারণ জনগণ নিরাপত্তার কাজে কাজ করতেছে।
একটা লাখ দিছে আমারে।
এই যে বুড়িগঙ্গা নদী, এই সাইডে আছে নৌবাহিনীর জাহাজ। এই যে নৌবাহিনীর জাহাজ, এটার আড়ালে এই যে দেখা যাচ্ছে নৌবাহিনীর জাহাজ।
পানি লাগাই কি?
এই যে ড্রোন পাঠাইছে অনেকে, ওই যে ড্রোন পাঠাইছে।
নামেন নামেন ভাইয়া, এই নিচে নামেন। খারাপ
দর্শক কই?
1 কোটি মানুষের একসাথে জানেন, 3 কোটি এখনো আছে লাইভে। মানু আর মানু পুরা পুরান ঢাকার সব মানুষ রাস্তা নেমে গেছে। আমি বুঝি না পুলিশের কামটা কি। পুলিশ আইতেছে যাইতেছে আইতেছে যাইতেছে, আগুন লাগবে না কি করবে? এই যে প্লাস্টিক কে গো পুলিশের? কে ও
এই প্লাস্টিকের এই বহুত টাকা ওঠে।
পুলিশের ওই টাউর হয় না,
প্লাস্টিক অবৈধ না? প্লাস্টিক পলি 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 অনেক কারখানায় অবৈধ দানা বানা এই বেচে। আমরা খাড়াই কিনে দিই।
পুলিশ তো পুলিশের চান্দা উঠে না।
এটা কি নতুন
ও তো ওদি একদিন আমার ধরছে পুলিশে, ওই যে কইলাম না দুই ঠিয়া দিছি মুট করে।
ওই হেলিকপ্টার আছে, হেলিকপ্টার আছে, ওই যে গেল হবে
কই কোনটা? ওই যে যেটা ফোন দিয়েছিলাম,
হেলিকপ্টার গেছে।
আরে যেটা একটু আগে ফোন দিলাম,
হ্যাঁ
যাইতে পারবেন না ভাই, কোনো বেরকারই সম্ভব না। পুরো পুরান ঢাকা রাস্তা ঘাট সব রাস্তা বন্ধ, সব রাস্তা বন্ধ। এই হইছে নদী, আর আর লাগছে আগুন, এই যে থামাইতে পারে না। ফায়ার সার্ভিসের 20টা ইউনিট মিললে
আমরা গেলাম আগুন নিভে।
ওই আগুন নিপছে, উপর দিয়ে পানি দিয়েছে, এখনো নিচের আগুন নিভাইতে নেই। এই হচ্ছে নদী,
ধোয়া তো কমাইছে,
ধোয়া কমাইল কি হইব? কি অবস্থা
পানি আছে মনে হয়, পানি আছে, পানি কমাই গেলে টাইম নিয়ে।
দেখছেন? ধোয়া এখন ওই আছে, কি কমছে, কোনো কমন্তিসই নাই।
ওই কি খাও দে, কি খাও?
আকাশ একেবারে কালো হয়ে গেছে, এখন তো একটু কমছে। 20টা ইউনিট কাম করতে আছে, এবার ওয়াশা কাম করতে আছে। মানে যে জায়গায় আগুন লাগছে আর নদী যত কাছে, এতে মনে করেন 10 মিনিট আগুন থামানোর কথা।
আগুন নেভানোর চেষ্টা করছিলে?
আপনি একটু দেখো ভাই, আপনি এত খুশি কে ভাই? আগুন লাগছে বেটাগো বেটাগো বালপুর মানে সম্পদপুরে যাইতে আছে, আপনি এত খুশি? হ্যাঁ, কারো পৌষ মাস আর কারো হোগায় বাস। আরে এই সূর্যের আলোটা যদি আর না থাকতো না, তাহলে পুরো আকাশ কালো দেখাইতো। আকাশ না হাস, হ্যাঁ
হ্যাঁ
আকাশ না হাস,
আজ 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 বাসাত
আহাস বাসাত বাসাত
আহাসে ধোয়ার ধোয়া বাসাতে লাগে
বাসাতে লাগে আহাস মিললে গেছে।
বাসাতে লাগে।
যতটুকু সম্ভব রিস্ক নিয়ে দেখানোর চেষ্টা করছি মানুষের, এতে যদি কেউ ক্ষতি হয় হোক নাকি, যতটুকু সম্ভব মানুষের দেখানোর চেষ্টা করছি রিস্ক নিয়ে, এত যদি কেউ ক্ষতি হয় হোক।
হ্যাঁ
দেখাইছি কাল ভাড়া মাপ না। দাঁড়ান, মোবাইলটা ধরেন, এমনি করে ধরেন। 10টা 20 নিচে। আরে পুরো পুরান ঢাকায় এখানে প্লাস্টিক, ওখানে প্লাস্টিক, প্লাস্টিকের নাই শেষ। আগুন লাগবে না করবে কি? আরে না, 20 ইউনিট আছে, 20টা ইউনিট পুলিশের, আইয়ের, ফায়ার সার্ভিসের, ফায়ার সার্ভিসের 20 ইউনিট আইছে, 20টা গাড়ি। যাই যাই, কত? 200। কে ভাত খাইতে আমার 200 টাকা লাগে।